সুন্দর প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে আমরা পাচ্ছি এত সুন্দর একটা ল্যাভেন্ডার অ্যান্ড পার্পল কন্ট্রাস্টে মিক্স, খুব সুন্দর একটা কালার। সো এটা দেখতে পাচ্ছি। এখন অনেকে বলবেন যে আপু আপনার নেক পোর্শনের যে লেসটা সেট আপ করছে, লেসটা না একটু আমাকে হচ্ছে ডাউন করে দিচ্ছে, এটা যদি উঠাই দিত সুন্দর লাগতো, উঠাই দেওয়ার কথা, বাস 12টা বাজাই দিছে। ঠিক আছে ট্রেলার ভাই, আপনাকে আমি হচ্ছে ইয়া দিচ্ছি, কি জানো, ওয়ার্নিং দিচ্ছি, নেক্সট টাইম উল্টাপাল্টা কাজ করলে আপনার পানিশমেন্ট আছে। আচ্ছা দেখেন কি সুন্দর কাজ, তাই না? নেক পোর্শনের কাজটা জাস্ট দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর করে, হ্যাঁ এত সুন্দর করে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা। আমি জাস্ট এটাকে আরেকটু হাইলাইটের জন্য আমি এখানে এরকম সুন্দর পার্পল কালার লেস ইউজ করেছি, যদি এটা উঠাই দিত তাহলে আপনারা বুঝতে পারতেন। Thank you so much. এত সুন্দর একটা প্রিন্ট, জাস্ট দেখেন মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, মাথা নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে লোয়ার সেকশনটা, ওড়নাটা আসলেই সুন্দর, খুবই সফটিকেটেড। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ভি শেপ করা আছে, সেখানে খুব সুন্দর আমরা এরকম সুন্দর ডিজিটাল প্রিন্ট পাচ্ছি সম্পূর্ণ। এটা হচ্ছে lower section and this one আমাদের স্লিভের সেকশন থাকছে, ফুল স্লিভস আমরা পাচ্ছি, এরকম সুন্দর করে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা আছে, ঠিক আছে। এটার বডি থাকছে 80, কামিজের লেন্থ আমরা পাচ্ছি 48। এত সুন্দর, 100% colour guarantee, 100% colour fade হবে না, কালার উঠে যাবে না, ডিসকালার হবে না, এক কালার থেকে আরেক কালার হয়ে যাবে না, লাল থেকে সবুজ, সবুজ থেকে লাল হয়ে যাবে না। এটা হচ্ছে ওড়নাটা, যেটা হচ্ছে একদমই সফট, একটা মিল্ক হোয়াইট কালারের মধ্যে এত সুন্দর সফট ভাইবে ফ্লোরাল ডিজাইন করা ওভারঅল দোপাট্টা, সেই সাথে হচ্ছে এরকম পার্পলিশ ল্যাভেন্ডার খুব সুন্দর একটা মিক্সড ডিজাইন আমরা কালার কন্ট্রাস্ট পাচ্ছি। তো এটার সাথে আমরা সালোয়ারটা দেখি, এটা হচ্ছে ডার্ক পার্পল কালার, এই যে পিওর কটনের সলিড কালার আমরা সালোয়ার পাচ্ছি। প্রাইসটা আমি একটু বলে দিই, এটা আমাদের কত প্রাইস থাকতে মাত্র 999 টাকা, তাও আবার সুইচ কটনের নতুন কালেকশন।